পাহারাদার বসায়। কিন্তু এই পাহারাদার যদি আপনার বাড়ির গেইটের সোফায় বসে বসে ঘুমায়, পাহারাদার যদি গেইটের সোফায় বসে বসে ঘুমায়, তাহলে আপনার বাড়িতে চোর ঢুকতে পারবে কিনা? পাহারাদার থাকা অবস্থায় চোর ঢুকলো কিভাবে? ঘুমন্ত। ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাকে দেখে, এটা আমার ইমান আমলের পাহারাদার, এই বিশ্বাসটা আমার ইমান আমলের পাহারাদার। আপনার বাড়ির গেটের মতো আমার পাহারাদারও যদি ঘুমায়, তাহলে পাহারাদার আছে ঠিক, কিন্তু চোর ঢুকবেই, শয়তান ঢুকবেই, আমাকে হারাম কাজে লিপ্ত করবেই। তখন আমি আল্লাহর নির্ভেজাল গোলাম থাকতে পারবো না, আমি আল্লাহর ভেজাল গোলামে পরিণত হয়ে যাব। বুঝে থাকলে বলুন তো, আল্লাহর নির্ভেজাল গোলামি অর্জন করার ব্যবস্থা কি? আল্লাহ আমাকে দেখতেছে, এই বিশ্বাসকে ঘুমন্ত রাখা না জাগ্রত করা? জাগ্রত করা। তাহলে আল্লাহর নির্ভেজাল গোলামির কটা মূল কথা রাসূল উম্মতকে শিক্ষা দিলেন? দুইটা। একটা হইল আল্লাহ আমার সামনে আছে, আর একটা আমি আল্লাহর সামনে আছি। এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত আরেকটা ফন্নে মুদাব্বন করেছেন, আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে ওই ফনটাকে ইলমে তাজকিয়াও বলা হয়, ইলমে তাসাউফও বলা হয়। সারমর্ম হল, জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিয়েছেন। আমি ফাঁকে ফাঁকে বারবার বলেছি, এই কথাটা মনে রাখবেন, এই কথাটা মনে রাখবেন, এই কথাটা মনে রাখবেন। এবার বলুন, জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে কোন এলিম শিক্ষা দিয়েছিলেন? ইলমে আকাইদ। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে কোন এলেম শিক্ষা দিয়েছিলেন? ইলমে ফিকাহ। জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে কোন এলেম শিক্ষা দিলেন? ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়া কাকে বলে? আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এই সমস্ত বিধান জানার নাম ইলমে তাজকিয়া। আমার কথা বুঝে থাকলে বলুন, তিন প্রকার এলিমের সংজ্ঞায় ব্যবধান আছে কিনা?
ইলমে আকাইদ কাকে বলে? যে বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেই চলে। ইলমে ফেকা কাকে বলে? যে এলিম শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করতে হয়। ইলমে তাজকিয়া কাকে বলে? যে এলিম বাহ্যিক অঙ্গের দ্বারা পালন করা যায় না, অন্তরের দ্বারা বিশ্বাসও করতে হয়, অন্তরের দ্বারা পালনও করতে হয়। পালনও করতে হয় কিসের দ্বারা? পালনও করতে হয় অন্তরের দ্বারা। এই সমস্ত বিধান জানার নাম ইলমে তাজকিয়া। তাহলে জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে তিন প্রকার ইলম শিক্ষা দিলেন। এবার একটু দয়া করে বলবেন, প্রথম প্রশ্নের জবাবে কোন ইলম শিক্ষা দিলেন? ইলমে আকাইদ। দ্বিতীয় প্রশ্নের জবাবে কোন ইলম শিক্ষা দিলেন? ইলমে ফিকাহ। তৃতীয় প্রশ্নের জবাবে কোন ইলম শিক্ষা দিলেন? ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়ার মাত্র দুইটা মূল কথা রাসূল বলে দিয়েছিলেন। এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। এই শাস্ত্রটাকেই পরিভাষাগতভাবে ইলমে তাজকিয়াও বলা হয়, ইলমে তাসাউফও বলা হয়। এই তিন প্রকার এলিম আল্লাহর রসুল জিবরিলের তিন প্রশ্নের জবাবে উম্মতকে শিক্ষা দিয়েছেন। জিবরিল চলে যাওয়ার পর রাসূল তার উপস্থিত সাহাবাদের জিজ্ঞেস করেছেন, কোন লোকটা এসে আমার সাথে প্রত্যুত্তর করে চলে গেল, তোমরা কি তাকে চিনতে পেরেছ? সাহাবায়ে কেরাম বলেন, আমরা চিনতে পারিনি। এবার আপনারা একটু দয়া করে বলুন তো, চিনতে পারলেন না কেন? জিবরিল এসেছিলেন একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে। এবার বলুন, চিনতে পারলেন না কেন? জিবরিল এসেছিলেন রাসূলের কাছে একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে।